দুই তিন চার পাঁচ, সরি এক দুই তিন চার, দু বাজে চার পাট নেব।
চার চার চার
যে কোনো পোশাক তৈরির জন্য দু বাজে চার পাট নেব।
দু বাজে চার পাঁচ
তো হচ্ছে কি প্রথমে গলা নেব, এটা হচ্ছে পুট গলা, গলা পুট গলা এভাবে সুন্দর করে নিয়ে নেব। এটা হচ্ছে মহড়া, এটা হচ্ছে ছাতির লাইন বা বডির লাইন, বডি, ঠিক আছে, নিলাম। এটা হচ্ছে পুট লাইন, এটার সাথে এটা সুন্দর করে নেব, নিলাম, এই যে নিলাম। এখন এটার সাথে এটা নিলাম। এই সবাই দেখেন, দেখলে পরে আপনাদেরই ভালো হবে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, এই এটা নিলাম, নিয়ে হচ্ছে কি এটা কাটবো। এটা হচ্ছে কোমর, কোমর। তো হচ্ছে এই পার্টগুলো এইভাবে আলাদা করব। কি করব? আলাদা করব। মনে করেন এটা হচ্ছে কি পিছন পার্ট, এটা কি পিছন পার্ট, এটা কি পার্ট?
পিছন পর পিছন পর পিছন পর
পিছন পার্ট। এই যে এটা হচ্ছে পিছন পার্ট নিলাম। এই এখন হচ্ছে কি এটা হচ্ছে আমার সামন পার্ট, কি পার্ট? সামন পার্ট।
সামান
এইখান থেকে এইভাবে রাউন্ড করে নেব, এইখান থেকে কি করে নেব? রাউন্ড করে নেব, নিয়ে এইভাবে সোজা করে এইভাবে টানবো, টানে এইভাবে এইভাবে দেবো।
রান করো রান করো।
এই তাহলে এইখান থেকে এইভাবে নিয়ে এইভাবে দেবো, এই দিলাম।
ও স্যার মেশিন। ও স্যার
আপনি কাবাইয়েন না।
ওইটা কি
এই যে তাহলে হচ্ছে কি এই জিনিসটা,
চাই তো ফের কাপাই না ক্যামেরা।
ছোট ওটা না মেশিনটা।
এটা হচ্ছে ওয়াশকোট, এটা হচ্ছে ওয়াশকোট,
কোট এটা খালি জিন্স গুলা দে না হয় তো কাপড় গুলা দিয়ে বানা যাবে পিঙ্কি।
ঠিক আছে। এই
হ্যাঁ যাবে তো।
হ্যাঁ ওই যে আমার কিবা পড়েছে, কি ওর নাম গে, আনন্দি, আনন্দি যে ওর মাঝে সিলাই দিছে।
আগে তাহলে এই যে ফুট গেলা সেলাই করবে
ওয়াস্কোট
হুম, এখন
আগে।
ও ভালো হয়েছে তো, সুন্দর হয়েছে।
ক্যামেরাটা কাটে দেন।